দেশে কি চলছে দেশ কোন অবস্থাতে চলছে দেশের সামনের ভবিষ্যৎ কি এই বিষয়ে যখন বিএনপি কথা বলে যখনই রিজবি আহমদ দলের পক্ষ থেকে কথা বলে দলের মহাসচিব যখন যে কথা বলে যখনই নিৰ্বাচন নিয়ে কথা বলে তখনই আপত্তি পক্ষ যাদেরকে কখনো কোন সময়ে বিগত 18 বছরে প্রত্যেক কোন মধ্য দিয়ে হাসিনা খুশি সরকারের বিরুদ্ধে ডিএমপি লড়াই করেছে পাঁচ হাজার এর উপর এমপির নেতা কমিটিরা আপত্তি দিয়েছে যারা

তিনি দক্ষিণ পৃথিবীর করেছে সারা বিশ্বে বাংলাদেশকে তারা এবং বিভিন্ন দুই দেশ যারা করেছে তালা লাগে দুই দুই করেছে আজকে তারি দল যে মহান খালেদা জিয়া তারকমালে দল গিয়ে যারা আজকে উপস্থিত করেন তাদেরকে বলবো চাই কার্যক্রম কিন্তু ক্ষমতার হাসিনার মেটে দিতে চায় না বিএনপি কিন্তু দু হাজার চোদ্দ সালে একশো চুয়ান্ন জনটা নির্বাচিত আমার ভোট আমি দিব নিজ ব্যক্তির ভোট হবে না কমপ্তর ভোট হবে না ভোট দিনে হলো থাকবে না

এখন একটি নির্বাচন চার সেই নির্বাচনে আপনাকে ঘোষণা করতেই হবে আমরা সরকারের ক্ষমা যেতে চাই আমরা হাসিনের মতো ফসিস হতে চাই না আমরা গণতন্ত্র হত্যা করতে চাই না আমরা জনগণের সেবা করতে চাই জনগণ চাকরি দ্বারী ক্ষমতায় বসিয়েছিলেন সুস্থভাবে পৃথিবীর ইতিহাসে আছে কিনা আমি জানি না তাই আজকে নতুন করে আমার ষড়যন্ত্র শুরু করে নির্বাচনকে নিলম্বিত করা হল আমার কিছু কিছু আমলা যারা শেখ হাসিনার এখনো প্রচার তারা সুযোগ পাবে তাই বাংলাদেশের কাহিন পৃথিবীর অত্যন্ত প্রিয় ডক্টর কাছে অনুরোধ আমাদের দাবি না সারা দেশের মানুষের দাবি আপনার কাছে একটি নির্বাচনে ন্যায় ঘোষণা করে অনেক বিলম্ব সেনা হাতে ক্ষমতা হস্তান্তর করুন ধন্যবাদ সবাইকে